তারা রুড়ি খাইছে, ওইটাতে নেই আইসাল, তারা খালি রুড়ি খাইছে, ছাতু খাইছে।
রূপে আমার আগুন জ্বলে যৌবন ভরাই অঙ্গে। নাও
কাজের অফিসে দানা দান কাবিং করে বাইতে দমগা।
নাও
নাও
একবার হেবারে মনে আমি হারামু। আইসি কেন? বেরো।
না হাই রে হাই, আমার আগিলাই ভালো আছে।
বেরো বেরো।
আর বিয়া করবা?
মানে আমার বিয়ের বিকাশ মইরা গেছে, আমার বিয়ের শখ মিটছে। আমি আল্লাহর রাস্তায় মাপ চাই, আমি আর আর বাকি জীবনে আমি আর কোনো মেয়ে আমি চামু না। কনে
কি হইছে? চিল্লাও কে?
চিল্লাইকে ভাই তুমি ঘরে হইয়ার সকায় কাম বাদ দিয়া।
আমার শরীরটা ভালো না দেখছা?
ও তো তোর শরীর জীবন বইটাই ভালো থাকবো না, বিয়া করার পরে থেকে তোর শরীরে বেড়ামে মাথাল বাইতা লইছে।
এই যে শুনো, তুমি জানো যে আমার শরীরটা ভালো না, তাহলে কি নিয়ে ডাহাডাহি করতেছো এটা কওছি?
ওই তোর কি এর বেড়ামে ধরে? ওই আমার বাড়িতে কি কাম এত বেড়ামে ধরে?
কাম নাই।
হ্যাঁ?
ওই নির্মুষা বানর এই ছাগল গোনা কেরাই করে, এই কাঁঠাল গাছের পাতা বাইঙ্গা মিজে ছাগলটা খিলা নাগে। ওই যে অবিগুরো, ওই যে গরুর সারির মধ্যে ঘাসে না কেরা খাইটা নিয়ে আহে।
ও এটা তো ঠিক আছে, ওই খাওয়াবি না দে, তুই বাড়িতে কি নিগাইছ? হ্যাঁ, এ সংসার তোর না, সংসার কি আমার একলা না তোরও?
যেভাবে কইতাছ মানে সংসারের কাম তুমি করো, আমি করি রে।
ও আমি যদি চহে দিয়ে খাই যাই না না দেই, এই যে গিলো কি গিলো কি। হ্যাঁ
বুঝছি, নির্মুষা বানর না আমার সংসার হবো না, কবে তো থুয়া যামু আমি।
ও তুই যাই করবি, ইয়ারা গো চারজন কল গেছে গা, বুঝছা? চারজনটা সারা খাড়া করছি, তুই যে তাল দশত আমার বিয়া না কইরা আমার আর উপায় নাই, আমার আওড়া আওড়া বিয়া করুম।
আর না বিয়া করবা? আমি দেখে তোমার বাড়ির ভাত খাইতাছি, আমার না গেলে মেয়া দেখে খাইতাছ, অন্য কোনো মানুষ দা তোমার বাড়ির ভাত তো দূরের কথা, তোমার বাড়ির এক গ্লাস পানিও খাবার।
ও তারা রুড়ি খাইছে, ওইটাতে নেই আইছাল, তারা খালি রুড়ি খাইছে, ছাতু খাইছে।
তোমার চরিত্র যে খারাপের খারাপ, আমি তো জানি না কি হেরে গেছে।
ওই আমার চরিত্র আবার কখনো খারাপ? আমি তুই যত যাই করগা, আমি এই রোগী নিয়ে থাকা হতুম না, আমার বিয়া না কইরা উপায় নাই, আমি আমরা বিয়া করব।
হ্যাঁ, এমন তো কথা কবাই, যখন তুমি আমার বিয়া করছিলা না, আমি যদি মনে করো তোমার বমি করে দিতাম, তাও মনে তোমার কাছে শরবত হিসাবে
ওই খালি বমি না, সব কিছুই করুম, তুই আমার অর্ধঙ্গিনী, তোর পেশা ফালামু, তোর গু ফালামু, সব কিছু করছি।
হ্যাঁ, ফালামু দেখে তো বিয়া করবার চাইতেছ।
বিয়া করুম না, তুই খালি বেড়াম থস কে?
নির্মুষে বানর, যদি বিয়া না করা আইছো তাহলে আমিও দেখবো তোমারে।
আমি বিয়া না করে বাইতে আহুম না, আমার দেহা আছে।
ওরা বিয়া যা করবা আমার তে ভালা দিকে করো, আমার থেকে নিঃস্বার্থ জানি করো না।
কারা আমি হলো কন্যা রাশি, যে কোনো মেয়া খালি আমি আমাকে চোখ নজরে চাবু দেখবা যে পাইলে হয়ে গেছে।
আমার নানা ছেড়ে দিকে তোমার ভাত খাইতাছে।
আরে
বুইড়া বানর জন জন হয়ে গেছে গা।
এই তোর মতো তুই ঘরত আছে বুইড়া বানর মারাস না, এখনো আমার ব্যাকে কয় যে পাক ফুট করে দেখা হইছে। আমি কি বুইড়া?
রূপে আমার আগুন জ্বলে যৌবন ভরা অঙ্গে, প্রেমের সোদা পান করে দাও ওই রে আমার দেওয়ানা, ও আমার দেওয়ানা।
এই কেডা গো? I love you, I love you, I love you too.
I love you, কি একটু
তোমার আমার খুব ভাল লাগে। হ্যাঁ এগুলা বলা টলা নাই।
কি বলে কিনা
এই তো শুনো, আমার নে বাড়িতে বউটা বেড়াম বুঝছাও, আমি না খেবাতে ডেকেছি তোমার দিকে আমি একবার চাওয়ার না পাগল হয়ে গেছি।
কোন বাড়ি?
ওই যে আমার ওই যে বড় বাড়ি।
বড় বাড়ি আমার খুব পছন্দ হইছে।
মুড়ে।
হ্যাঁ
হ, তোমার দেহ আমার দেহ সম্পদ সব তোমার নামে লিখে দিব।
রূপে আমার আগুন জ্বলে যৌবন ভরা অঙ্গে, প্রেমের সোদা পান করে না ওই আমার দেওয়ানা।
ওরে বাপ রে বাপ, আমার সোনা বোন। হ্যাঁ এই যে আমার ঠান বিয়া বই ফে তুমি
আমার বিয়ে করবা?
ও হাউস মানে?
খুব হ্যাঁ আসলে আমার সবকিছু দিয়ে হবা।
হ হ দিয়া হারুম মানে একবারে খেবা পাগল আমি তোমার নিকে।
তুমি কি ধনী?
ধনী মানে আমার টেহা পয়সার অভাব নাই।
তাই?
হ
আমার কিন্তু বিশ খানে বিয়ে হইছাল। হ্যাঁ সেই না খুব ভালো না, ধনী নে, রোজগার করবার পারে না, সেই জন্য আমি কলাইয়া করছি। আবার তুমি সবকিছু পারো?
আমি আমি সব পারি, আমার টেহা পয়সার অভাব নাই।
হ্যাঁ ও
আমার ভাত এখন কুটটাই পাই না জানো।
তাই?
হ্যাঁ গান জানো?
আমি করে গানও জানি। হ্যাঁ।
তো আমার রাইতে রাইতে গান শুনাইবে।
ওই আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কুমোরের বিচার হইলা না?
ভালোই লাগবে আমার।
হ্যাঁ আচ্ছা নাও
হ্যাঁ তাইলে নাও কাজের অফিসে দানা দার কাবিং করে বাইতে দমগা।
নাও
নাও নাও যাই নাও। আর আমার শুনে মনি আবার রান্না কেনে হয় না সকালে, যারা মারুম বোর কপালে।
টুটু। আচ্ছা
ওরে নাইকাই আমার একজন সন্তান, তোমার আবার কিসের জ্ঞান দাম? হইল আমার দুইজন সন্তান, তোমার আবার কিসের জ্ঞান দাম? বেলা দশটা বেজে গেল বাত নাই পেটে, যারা মারুম বোর কপালে। রান্না কেনে হয় না সকালে, যারা মারু বোর কপালে। ওরে রান্না বাড়ি বাদি রাখিয়া আড্ডা মারস পাড়ায় গিয়া, রান্না বাড়ি বাদি রাখিয়া আড্ডা মারস পাড়ায় গিয়া, টিভি দেখবার যাস যে বিকালে, যারা মারু বোর কপালে। রান্না কেনে হয় না সকালে, যারা মারু বোর কপালে। ওরে বাড়িতে আছে বুড়া শাশুড়ি, তারে বলো কুটনি বুড়ি। বাড়িতে আছে বুড়া শাশুড়ি, তারে বলো কুটনি বুড়ি, থালি বাসন করা দুইয়া আনো সকালে, যারা মারু বোর কপালে। রান্না কেনে হয় না সকালে, যারা মারু বোর কপালে।
আহারে, এই গানটা গাইয়ে কি পরিশ্রম এটা করলা তুমি, কি রে এই গান গাবার তুমি আবার গেছো?
কছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
এটা কেরা?
এটা আমার বউ, ওই যে তোমার ছোট চাচি।
ও ভাবি ভালো আছেন?
এই যে এই যে এই যে তোরে হারে হাতি ভাঙ্গা হলামু, তুই আমারে কর চাচা আর ওহনে কর ভাবি।
কি হয়েছে কি হয়েছে? ভাবির সুন্দর দেখা যায়,
ভাবির সুন্দর দেখা যায় বারাস। আচ্ছা দা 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 বেদব পুলাহান,
আলা কাকা যাই গেছে।
পাগল
পাগল মানে না বেদব নিশাখর পুলাহান।
পাগল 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 পাগল।
আল্লাহ খারাপ খারাপ, আমারে কয় চাচি, আবার আমার বউরে কয় ভাবি।
রাগুর সাল রাগের ছুটে নাই, তোর কইছি যে বাড়িতে যাই রে বিয়া কইরা নিয়ে গা। মরার বানটে তো তো বিশ্বাস নাই, হাসা হাসা বিয়া কইরা নিয়ে আহে কিনা আল্লাহ জানে। ইয়ার আগে তো চারটা বউ খেতাইছে, আমারও তো পাঁচটা, আরো তো কয়টা করবি হিসাবই তো নাই।
কি বাঁচাও,
ভালোই আছি। এটা কেরা?
এইটা আমার রজম শক্তি।
ওইটা যদি তোমার ওজন শক্তি হয় তাহলে আমি কি? আমি কি তোমার?
ওই তুইও বউ ও বউ, আমি কোন দাঁড়ে কি কমু না ভাইরা, তুমি আমার উয়াপ, এইটা আমার রজম শক্তি।
তুমি আর বালা কোনো নাম পাইছিলা না? না
এই শুনো, কি কেরা
কাও আমার উয়াপ।
ওয়াপ ইয়া দিয়া না, আমার মনে হয় যে অটোর কাম করলেও চলবো, অটোর কাম করলেও তো চলবো।
হ্যাঁ হ্যাঁ, খালি অর্ডার কামের কথা কও।
হ্যাঁ
কন্ট্রাক্টরে বিষ চাইছে, কয় রুলার তোমার বাড়িতে বলে রুলার আছে, ন সড়ক দলুম।
তাহলে এই অটো বাদ দিয়ে আবার এই ডান কিনে আনবা ঠেকা চাল কি তোমার?
হ, ওই ডাইন কিনাই নিয়ে আইলাম, ডাইন কিনাই না কামে খাটে বুঝছা, অর্ডার না কিচ্ছু না, একবারে খালি বেড়াম থাকে।
হ্যাঁ তাই।
হ,
দেখা দেখা কি পিরিতের পিরিত, দিনে দুপুরে কি বা শুরু করছে, শরম লজ্জা নাকি বুইড়া খাটাসের।
এই যাও, হরো হরো হরো, ঘরে ঘরে যাম না, ঘর আমার আমার।
কনে হরমু হাই নির্মুষা বানর, কনে হরমু ঘর কার এটা? আমার ঘর, আমার ঘর এটা।
হ্যাঁ ওই তোর নামে কি ব্যাকি লেখা দিচ্ছি আমি?
হ্যাঁ আমার নামে লেখা দেও নাই, আমি আগে আইছিলাম।
হ্যাঁ
এই ঘর আমার ওই যে একটা গোয়াল ঘর আছে, ওইটা নই ঘরে যাও, ওই ঘরে তোমার থাকো না, যাও।
হ্যাঁ ওই গুটা করে আমার গো।
আমরা বাইরে হমু না, আমরা বাইরে হম, আমরা মানুষ না।
এই সতীন যাও বিয়া দেখা দেখা কি মান যে ঢুলাই ঢুলাই নাচছে, দেখো
তুই তুই সতীন, তুই সতীন, সতীন, সতীনের বাহাদুরি লো, একটু সুন্দর দেখে বাহাদুরি করে লো সতীনে।
কি বেশরম মহিলা, একে তো জামাই আলা। আই বেড়ি, আই বেড়ি, তোর আবার লজ্জা কে?
আহ
হ্যাঁ
তুমি বেটা, তুমি বেটা, তুমি বেটি না,
বাবারে ডাহাত বংশের মেয়ে গো।
বাবা
ডাহাত বংশের মেয়ে আমরা।
I নির্মুষা বানর যা।
high high গো, এই না দেখি উরুমের না গাল খালি মান বাইরা ঘুরাই গো।
রূপের রূপের বাহাদুরি করে গো, রূপের বাহাদুরি করে। থাকো করে, থাকো করে।
ওই ওই খাচ্ছুনি তুই একবার যাবে দাও যাবে দাও যাবে দাও যাবে দাও যাবে দাও দিল না না মরগা
ওই বুইড়া বেড়ি যাস না এখনো তুই? হ্যাঁ ওই ওই কেতা কমি হার।
হুম
যাও ওই ঘরে যাই গিয়া কি করুম।
হ্যাঁ,
আমার সোনামণি
এই কি ব্যাপার শোলার দাও কে?
কি শৈলার দিব, বিয়া ফিরে আনছি, শৈলার দিব
বেড়া ছোট শোলার দেয় না।
কি?
তোমারে যে বিশটা আগে উনিশটা বিয়ে হয়েছে, আমার শোলে কেউ টাচ করতে পারে নাই।
হ্যাঁ এখন যদি টাচ করার নাই তাহলে খালি আমরা করলাম ভাই বিয়া বইয়া দেবে।
না, তুমিও পারবা না। হ্যাঁ তাই। এই দেখছো নাকি?
ও বাবা রে,
দেখছো? একবার হ্যাঁ মনে আমি হারামো।
হাই রে হাই, কি হ্যাঁ না হাই রে হাই, আমার আগিলে ভালো হাই রে, এইটা হাই বংশের মেয়ে কি আরে বিয়া করলাম,
আইসি কেন? বেরো বেরো বেরো। হ্যাঁ, উনিশটা আজকে বিশটায় আমার শোলে কেউ টাচ করতে পারে নাই। Get out.
আমারে মাফ করে দেও।
হুম,
এই এই যাইটা ভালো থাকবার দেও, এই যাইটা দেখো অব আমার ঘরে নিব না, তুমি এই যাইটা আমার থাকবার দাও, বেহা নাই আমি দাম দাও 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 দাও, ওই বউ বেড়াম দাও।
নামো নামো। দেখছো নাকি? দেখছো তো? একবার হ্যাঁ করলা ফতে সম্ভব না। বাইরাও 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 কইছি, বাইরাও কইছি, বাইরাও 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 বাইরাও।
এই যে তোমার পাই ধরছি পাই ধরছি, হাই এই তো একটা বাদ একটা বাদ, এই যে এই খালি হুইয়া থাকুন দাও,
এই যে আগে ধরো মাথা ওদের মুন্ড।
এই যে এই হুইয়া থাকুন তোমার শৈলার
বাইরাও, যাও যাও, নামো দিমকল।
জমগা
হুম, যাও, বেরো বেরো করতে বেরো বেরো কইছি।
দেখো
যাও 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 যাও
গেতাছি গেতাছি গেতাছি, নতুন নতুন বিয়া কিনা ছিলাম না, তোর কপাল তুই খাইলি খাচ্ছুনি, তোর কপাল তুই খাইলি তুই বুঝবি নি।
যাও যাও, তুমি যাও, ওই তুমি যাও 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 যাও।
দেখি ওই করে সাইবার দিবই না নাই। সোনা সোনা গো, ও শোনা শোনা গো, আমার ব্যবসা বাইরে
এই কে শোনা শোনা করতেছো? নতুন বর বগলে না গেলে হুবার দিল না, দেনাই আমার বগলাইছো কে?
দেয় নাই না। অনেক কইছিলাম যে আমি এক হাজার থুয়ে থেকে সকালে এক মিনিট আপনি তাও আমাদের কয় কি কয় যে তোর এই ঘরেই থাকবার দিম না।
ঠিকই আছে, তোমার নাগলা পুরুষটা আবার শিক্ষাই দেন নাগে। যাও আমার বলতে হারো হারো।
হ্যাঁ যাও, পাই দুটি পাই দুটি পাই দুটি।
হ্যাঁ তুমি যতই পায়া ধরা শোনা মোনা যত যাই কিছু কও, তোমার ঘরে আমার ঢুকতে দিবে।
আমার শোনা মনে এই যাও, এই যাও না যাই না যাই না, এই যাও এই যাও, অনুরোধ করছি অনুরোধ করছি অনুরোধ করছি।
তোমার নাগলা বানটা যদি আমি আজকে ঘরে ঢুকাই,
আরে আমার সোনা গো, তুমি আমার এইরকম বিলাতি তোর দিলে আমি এখন কোন বই যাবো তাই কহ। হাইরা হাই খাতুনি
বিয়া করার শখ মরুক তোমার নতুন বউ।
কার আমার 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 শখ মইরা গেছে, আমার বিজ্ঞান মইরা গেছে, আমার আর বিয়া কোনো লাগবে না, আমি এখানে পরে থাকুম গাছতলা দাম গা গাছতলা। হাই রে হাই, কি আর এই বিয়া করছিলাম রে, আমার
মোতালেব কাকা না?
হ তাই তো দেখি।
সুখের সংসার আগুন ধরে গেছে গা।
বয়সে দেখি কি হয়েছে,
কি হয়েছে ভাই, মনের দুঃখে বয়ে রয়েছেন
আর কইও না, আমার আমার কপাল ফুইরা গেছে,
কে?
কি হয়েছে?
কপাল ফুইরা গেছে। আমি কন্যা রাশি না, কি এর বাবার রাশি হয়েছিলাম, ওই মেয়ে দেখলেই পাগল হয়, হে মেয়েরাও আমার দেখলে পাগল হয়, আমি ওই আবার বিয়া কইরা নিয়েছি, এখানে দুজনের একজনও ঘরে দেবে না, আমাদের বাইক কিনে দিচ্ছে।
হাই হাই রে,
ও বুঝতে পারছি আপনার দুঃখ, বুঝতে পারছি।
নইলে কি আমি এই ভোরবেলায় উঠাই এনে বয়ে থাকি? হ্যাঁ
ভাবি ভাবি খেতে দিছে কাকা।
দুজনে হাড় আর রাত খালি ঘুরছি, একবারে ঘরের সামনে যাই ও ঘরের সামনে যাই, কেউ আমার আর কোনটা কয় না।
আরে
বিয়া বিয়া খালি করার তালেই থাকুন তালেই থাকুন, আপনারে কি করবো? আপনার তো এই কামটাই করা উচিত হয়েছে।
ও তো কপালে আর থাকলে বাবা এই নেই হয়।
আপনি নিজেইটাই নামছেন কপালে।
ও আমার খিদা লাগছে।
আপনার দামনে দেখেন আমাকে কাম আছে, আমরা গেলাম।
হ হ আপনি
আই বন্ধু।
আর বিয়া করেন না,
যাও গা যাও গা।
হ্যাঁ বিয়া করার
আচ্ছা
আমরা করমনি।
তালেই থাকেন আপনি, গেলাম।
আমি আর পেটের খিদে আর কুলাইতেছে না, হাড় আর রাত যাচ্ছি, দেখি কোনো খাবার ব্যবস্থা করা হয় নেই, বাচ্চা যাই।
ও আমার দেওয়ানা,
বাবা হাই রে, হ্যাঁ রূপ গো, হে রূপে মনে হয় বাড়ি ঘর একবারে ঝলমল ঝলমল করতেছে। আমার বাড়িতে মনে হয় যে আবার চাঁদের আলো আইছে গো।
চাঁদের আলোয়, চাঁদের আলোয়, অত গলা বেরিস না, অত গলা বেরিস না।
আই সতীন থাম হন, এতদিন আমি একা ছিলাম, কাম কাজ করছি।
হ্যাঁ
এই যে বালতি বালতি নিয়ে ওই যে টিউবওয়েল থেকে পানি না ঘর সাইড পানি দেন।
না না, ওই কাজ কাম করবার বেশি নাই, এটা হে বংশের মেয়া না।
তুমি কি বা বংশের মেয়া?
হ্যাঁ, উচ্চ বংশের মেয়া।
উচ্চ বংশের মেয়া নয় বুঝলাম, বিয়া বইছো কে জানো না? বিয়া বাড়ি পরে জামাই বাড়ি কাম করে খান না কে?
আমি হে বিষয় বহি নাই বিয়ে, আমি হে বিষয় বহি নাই।
দেখছা কিবা করে কুইসার লাগলা, কিবা মুসার পারে দেখছা?
এই অত ফারে ছাড়া কথা বলবো না।
যাইরা সত্যি
ওই মারছে রে, ওই।
কি করে?
সাথী আজকে তোর মাইরে ফেলাম।
আমার কামের টাকা
আর কত?
ওই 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 গলায় মারিস মারিস, ওই
কাম করো, হ্যাঁ আমি কাম করুম কে? হ্যাঁ এই
হ্যাঁ
ওই খাতো
তুমি গেছো কোনে? গেছো কোনে?
ওই এখানে যে গলায় দিবি না
হ্যাঁ এই রকম অবস্থা,
ওই নির্মুষা বানর, এই বাড়ির কি আমি একাই একাই বউ?
ক।
হ্যাঁ এটা তোমার বউ না?
হ্যাঁ আমি কি কই?
এটা তোমার বউ না?
হ্যাঁ বউ দৌড়াই দৌড়াই আমার বউ।
বয়া বয়া টিকটক করে না, বয়া বয়া মাঞ্জা ডুলা টিকটক করে কে?
এইটা তো না বুঝবি, আমার তো দৌড় নেই বাইককে বাইক করে।
মুম্বাই কইতেছে বানরটা ধইরা ধইরা করে ফালা হাইতা মুসা করে
অত
ওই ওই
ফালাইতাম।
মারামারি করুন যাবো না।
ওই
আমি টিকটক করুম, আমি সারা বছর টিকটক করুম, সারা বছর টিকটক করুম।
দেখো দেখো সতীর বাপ দেখো সতীনের
হ্যাঁ
এই যে এই যে খারাপ খারাপ খারাপ, এই কথা কই।
কই কোনটাই কই?
এই যে তোমার গোসা অনুরোধ করি, আমার না তোমরা যে নারাই করো, আমার পেটের খিদে আমার দান বাঁচতেছে না, সারা রাত দেখছি সে দেখাবে তুমি দেও
এই শোনো, তোমার আমি বিয়া করুম কইছি, আমি কোনো কামই করুম না, খালি গান কম তাই কইছি না।
দেখাবে। হ্যাঁ হ্যাঁ কইছ।
তাই লোক সতীন আমার ভালো ও ফেসা ফেসা করে কে? ও সবসময় আমার ভালো করে কে?
আচ্ছা করু কে? এই যে দেখাইবার দাও, দাও খাইবার দাও,
হ্যাঁ হ্যাঁ কেরা? ওই রূপের বানর কাছে যাও, রূপের বানর কাছে।
দাও গা দাও গা, সেটা মুন্ডা গলিয়েছে, দেখাইবার দাও গা দাও।
হ্যাঁ চিনি টুবলা একটা আনছো দেয় না বা ওই চিনি টুবলার কাছে রসগোল্লা খুইলা খুইলা খাও গা।
খাইজুরা গুড় গো, খাইজুরা গুড়, খাইজুরা গুড়। তেমন হাই ডুস মিশাই না, হাই ডুস মিশাই না।
এই যে তোরা চোখ থাক, আমার পেটের খিদে আমি বাঁচি না, তখন দুজনের নারাই বিজ্ঞান হচ্ছে।
সব ছাগল কিবা করে কয়, কিবা করে কয় টিকটক না।
আচ্ছা শোনো, তোমার বাদ জারি আর তালাক দাও, তালাক দাও, বাচ্চা বাই করো, তালাক দাও,
কারে
কারে কারে দিব?
তোরে তালাক দিব।
কেরা কেরা?
হ্যাঁ তুই আমার সংসার উঠাইয়া বইছস, তুই সাথে যাবি না।
তোরে খাদামু লো, তোরে খাদামু।
কারে তুই বাচ্চা বাই কর, তুই বা
ওই সতীন তোরে খাদামু, তোরে খাদামু। সতীন তোরে খাদামু লো, তোরে খাদামু।
খাচ্ছ নিরা খাচ্ছ নিরা খাচ্ছ নিরা, আমার দান্দা কই দাদা খাইবার কাদাই তো।
গায়ের দূরে বাহার ঠেলে, হ্যাঁ একটু শরীর হালকা দেখছে দেখে ও গাউজের নাগাল দেখে বাসা দরবার আহে, ওয়াহুক বাসা দরবার, ওয়াহুক ওয়াহুক বাসা।
ওই এই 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 যে খারাপ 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 খারাপ, তুমি
দেখো দেখো পয়সা না রাখিও ফাল মারো দেখো।
হ্যাঁ
তুমি এই এত এত এই এত কইরো না।
ডাহাত বংশের মেয়ে আমি।
বুঝছি বুঝছি বুঝছি, মানে আমার বিয়ের বিজ্ঞান মরে গেছে, আমার বিয়ের শখ মিটছে, আমি আল্লাহর রাস্তায় মাপ চাই, আমি আর আর বাকি দেব নে, আমি আর কোনো মেয়ে আমি হিসাব না, কন্যা রাশির দিকে আওরা করা বিয়ে করছিলাম, আমি আর করব না, না না।
আর বিয়া করবা? হ্যাঁ শখ মরছে, বিয়া করবা না তো? ভুল স্বীকার করছ?
হ্যাঁ ঠিক আছে,
শোনো, যদি ওইটা তালাক দেওয়ার ব্যবস্থা আমি করে দেই, খুশি হবে তা?
একবারে মনের দিকে খুঁটুমু।
খুশি হবা? ভাই এমন আছি দেখো চিনো কি না?
ওই উন আমার হে হালা
তোমার হালাই তো নির্মুষে বুইরা কালে তো বিয়া করো, যাতে তুমি বিয়া না করো আমরা ভাই বোনের নিয়ে ফোন দিয়ে ঘুরছিলাম।
এইরকম তগো ব্যাস
ভাইয়ে বুনে যেখানে আপদ নাই সেখানে, ও দোলাবাই ও দোলাবাই কে ব্যাগ ঘুষি খাইয়া যাই।
জীবনে।